আপনারা যারা গরু ফেলবেন তিনটা জিনিস মাথায় রাখবেন, জাত ভালো দেখে কিন্তু। আলুর কেজি 80 টাকা ভাই, আপনি নিজে খাইতে পারতেছি না, গরুরে কি খাওয়াবো?
খামারি ছোট, খামারও ছোট, কিন্তু অভিজ্ঞতা অনেক বেশি।
ভালো আজিম ভাইয়ের বাড়িতে গেলাম, আজিম ভাই আমার বিরিয়ানি দিয়ে খাওয়াইলো, এটা জানি রাত্রে ঘুমাইতে দিল, আমার বালিশ হিসেবে দিল একটা ইট, তো আমার এই বিরিয়ানি হজম হইব। আমি হিমেল মজুমদার, আমি একজন প্রান্তিক ক্ষুদ্র খামারি। আমার এই ঘরে দুইটাই গরু, এটা আমার, এটার একটা ষাঁড় বাছুর আছে, ওইটা হইলো ষাঁড় বাছুর, আর পরেরটা হইলো এটা, এটাও ষাঁড় বাছুর। আমি বড় ষাঁড় বাছুরটা বিক্রি করতে চাই একদম একটা ন্যায্য দামে। আপনারা যদি কেউ আগ্রহী হন আমার এই ষাঁড়টা নিলে আমি উপকৃত হব। যেটা সত্য বলতে গিয়ে আমরা আলুর কেজি 80 টাকা এই কথাই বলতেছি, আমি মানে খুব কষ্টে আছি, যেটা সত্য বলতে কি গরুরে খাওয়াইতে পারতেছি না, আমি নিজেও খাইতে পারতেছি না, গরুরে খাওয়াবো কখন?
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আপনাদেরকে আমি নিয়ে আসছি একবারে ক্ষুদ্র খামারের কাছে। দর্শক, এই মুহূর্তে আমরা আছি নোয়াখালী জেলার, বাংলাদেশের রয়্যাল ডিস্ট্রিক্ট বলা হয় এটাকে, নোয়াখালী জেলার এটাকে বেগমগঞ্জ উপজেলা এবং এই এলাকাটার নাম হচ্ছে কাশীপুর। দর্শক, আজকে আমরা যার খামারটা আপনাকে দেখাবো এটা হচ্ছে অ্যাকচুয়ালি উনি একজন গৃহস্থ, এটাকে আসলে খামার বলা যাবে না, উনি একজন গৃহস্থ। উনি দীর্ঘ অনেকদিন যাবত, যেমন আমার পিছনে যে ছোট্ট সেটা দেখতেছেন, এই শেডটা আজ থেকে 7 বছর আগে তৈরি করা এবং এই 7 বছর যাবতই উনি এই শেডের মধ্যে গরু লালন পালন করে। তো ওনার এখানে মাত্র 1,60,000 টাকায় প্রথম উনি একটা গাভী কিনছিলেন। ওই গাভীটা 26 কেজি দুধ দিত। ওই গাভী থেকে দুইটা বাছুর বিক্রি করার পর 3 নাম্বার যে বাছুরটা হয়েছে সেটা এখন বর্তমানে এই খামারে আছে, সেটা হচ্ছে এখন গাভী। এটা প্রথম বিয়ানে 26 কেজি দুধ দিছে এবং সেকেন্ড বিয়ানে উনি আশা করতেছে এটা 30 কেজি দুধ দিবে। দুধের প্রশংসা তো বেশি করতেছি বলে আবার আপনারা মনে করেন না দুধ বিক্রি করা মানে গাভী বিক্রি করার জন্য বলতেছি, উনি গাভী বিক্রি করবে না, কিন্তু যেটা রিয়েল সেটাই আপনাদেরকে বলতেছি। তো মানে ভালো একটা গাভী আছে এখানে। তো এই গাভীর দুইটা ষাঁড় বাছুর আছে, মানে প্রথম বিয়ানে যে ষাঁড় বাছুরটা আছে তার বয়স মোটামুটি 17-18 মাস, সেকেন্ড বিয়ানেরটার বয়স হচ্ছে 17-18 দিন। তো উনি অ্যাকচুয়ালি প্রথম বিয়ানে যে ষাঁড় বাছুরটা আছে এই ষাঁড় বাছুরটা উনি বিক্রি করে দিবে। অনেক বড় এবং খুবই ভালো জাতের একটা গরু, যে কেউ এই বাছুরটা নিলে আপনারা লাভবান হবেন। আসলে মূলত বিষয়টা হচ্ছে আজকে যার কাছে আমরা আসছি, খামার মালিক যিনি হিমেল ভাই, উনি আসলে সাংঘাতিক পরিমাণ এখন অর্থ কষ্টে আছে, ঠিক আছে। আসলে ওনার বাড়িঘর যদি আমি আপনাদেরকে দেখাই, আশেপাশের পরিবেশ যদি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন যে উনি আসলে ধনাঢ্য পরিবার থেকে জন্মগ্রহণ করে নাই, উনি আসলে খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন। বাজারে ছোট্ট একটা ব্যবসা করে, তার পাশাপাশি উনি এই গরু লালন পালন করে, এটা শখ করে গরু লালন পালন করে না উনি, উনি আসলে নিজের জীবিকা নির্বাহ করার জন্য গরু লালন পালন করে। উনি গরু লালন পালন করার সিস্টেম বুঝলে আপনি বুঝতে পারবেন যে উনি অর্থনৈতিকভাবে মানে কতটা সচ্ছল। তার কারণ হচ্ছে উনি গরুর খাবারটা পর্যন্ত একসাথে কিনে নিয়ে আসতে পারে না, উনি মাত্র 2 দিনের খাবার 2 দিনের খাবার করে ওনাকে কিনতে হয়। মানে 10 কেজি খাবার, 10 কেজি ভুসি, শুধু গমের ভুসি দিয়ে গরু লালন পালন করে উনি। মাত্র 10 কেজি গমের ভুসি একসাথে কিনে নিয়ে আসে, 10 কেজি গমের ভুসি ওনার 2 দিন যায়। মানে ওনার ষাঁড় গরু এবং গাভী গরু দুইটাকে প্রতিদিন 5 কেজি করে খাওয়ায়, 2 দিনে 10 কেজি, মানে প্রতি 2 দিন অন্তর অন্তর তাকে খাবার নিয়ে আসতে হয়। তার মানে হচ্ছে যার কাছে এক সপ্তাহের খাবার একসাথে কেনার টাকা নাই, সে আসলে কতটা অর্থকষ্ট থাকতে পারে। আসলে শুধুমাত্র এই অর্থকষ্টের কারণেই উনি ন্যায্য দামে ওনার এই ষাঁড় গরুটা বিক্রি করবে। আর ষাঁড় গরুটা ন্যায্য দামে বিক্রি করবে বলতে হয়তো আবার অনেকে মনে করতে পারেন এখন তো বাজারে 580 টাকা মাংসের কেজি, ভাই সেই দামে যারা গরু কিনতে চান তাদের জন্য এই ভিডিও না। 580 টাকায় কিভাবে মাংস কেজি হয় আর কিভাবে মাংস বিক্রি হয় 600 টাকায়, এটা আসলে যে কষাই বিক্রি করে সে কষাই বলতে পারবে। কোনো খামারি, বাংলাদেশের কোনো খামারি বা কোনো গৃহস্থ এই দামে আপনাকে গরু দিতে পারবে না। আসুন আমরা একটু খামারের সাথে পরিচিত হই। আর এত বড় ইন্ট্রো বা এত কিছু বলার একমাত্র কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আমি মূল প্রেক্ষাপটটা অনুভব করতে পারতেছি। যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে দাঁড়ালে আপনিও বুঝবেন আসলে লোকটা খুব সমস্যায় আছে, তার গরুটা বিক্রি হওয়া দরকার। চলেন আমরা আপনাদেরকে গরুটা দেখানোর চেষ্টা করি।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
দর্শক, আপনাদের দীর্ঘদিনের অভিযোগ, আমি ক্ষুদ্র খামারি যারা আছে তাদের কাছে যেতে পারি না, আমি শুধু বড় বড় খামারে ঘুরি। আজকে আপনাদেরকে এমন একজন ক্ষুদ্র খামারের কাছে নিয়ে আসছি যে এনার তো আর ক্ষুদ্র খামারই হইতে পারে না। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
হিমেল মজুমদার।
হিমেল মজুমদার। আপনার এই জায়গাটার নাম কি বলেন?
এটা হইলো কাশীপুর থেকে একটু পশ্চিমে পিয়ারাপুর।
পেয়ারাপুর। আচ্ছা, আপনি মূলত কি করেন?
আমার বাজার একটা ছোট একটা ব্যবসা আছে কসমেটিকের।
কসমেটিকের ব্যবসা করেন।
মানুষ করোনার পরে তো আর এখন আর কসমেটিক চলে না, এখন কসমেটিক হইলো বিলাসিত হয়ে গেছে।
কি বলেন? আরে বলেন, আমাদের ঘরের মধ্যে তো খালি বউ খালি কয় আজকে এটা শেষ কালকে এটা শেষ, শুধু এগুলোই লাগে।
যারা যারা হাই কোয়ালিটির তারা কিনতে পারে, এখন আমাদের এদিকে সব খেটে খাওয়া মানুষ।
আমরা ভাই হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি। আচ্ছা, আমরা মূলত মূল প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে আপনি বাজারে কসমেটিক্সের ব্যবসা করেন, তার পাশাপাশি শাকসবজিও করেন, আর এটা হচ্ছে আপনার গরুর শেড, এখানে আপনি গরু লালন পালন করেন।
গরু
এই শেডটা কতদিন আগে করা?
এটা 7 বছর আগে
7 বছর আগে করা, মানে 7 বছর যাবত আপনি এখানে গরু লালন পালন করতেছেন।
গরু, এর আগে আরো ছোট ছিল, এর আগে মানে এক চালার উপরে ছিল, এর আগেও ছিল গরু
এর আগেও গরু ছিল, কিন্তু এই মানে মোটামুটি একটা পাকা ঘরে গরু লালন পালন করেন এই শেড থেকে 7 বছর।
7 বছর।
আচ্ছা, তো 7 বছর আগে আপনি যেই গরুটা দিয়ে প্রথম শুরু করেন ওই গরুটার সম্পর্কে আগে বলেন। এটা কতদিন ধরে পালতেছেন?
এটা এখন 3 বছরের কাছাকাছি, 3 বছর 3.5 বছর।
3 বছর। এটা তো আপনার ঘরের গরু।
এটা আমার ঘরের গরু।
এর মাকে কোত্থেকে কিনছিলেন?
এটার মারে কিনছি 20 বাগ থেকে, 20 বাগ এখান থেকে 20-25 কিলোমিটার।
20 বা কত দূর এখান থেকে? 20-25 কিলোমিটার। এর মা কত কেজি দুধ দিত?
ওর মা আমার কাছে 26 কেজি দিছে, 26 কেজি দিছে।
26 কেজি দুধ দিচ্ছে। আচ্ছা, ও কয় কেজি দুধ দেয়?
এটা প্রথম, এটা তো আর দ্বিতীয় ল্যাকটেশন, এটা প্রথম ল্যাকটেশন। এটা আমার কাছে 23, 24, 22 এরকম আপ ডাউন করছে।
22, 23, 24 দুধ দিছে প্রথম বিয়ানে।
হ্যাঁ, প্রথম বিয়ানি।
এবার সেকেন্ড বিয়ানে কেমন আশা করেন?
এটা আশা করি বেশি হবে, কম হবে না। মানে
কম হবে না। আচ্ছা, এইটার বাছুর যে দুইটা, দুটোটাই আমাদের সামনে।
হ্যাঁ, এটা বড়টা হইলো এসিআই কোম্পানির অ্যাডওয়ার্ডের বীজ, আর এটাও এসিআই কোম্পানির জাস্টিনের বীজ।
জাস্টিনের বীজ। ওইটার বয়স কত, এটার বয়স কত?
ওইটার বয়স জানুয়ারির 2024 সালের জানুয়ারির 3 তারিখে হইব আপনার 18 মাস, এখন 17 মাস রানিং।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা 18 দিন।
দর্শক দেখতে পাইতেছেন আমার সামনে যে এটা, এটা মানুষ না, এটা হলো রেকর্ড বুক। দেখছেন আমাদের খামারিরা কয়জন এরকম রেকর্ড মনে রাখতে পারে? মানুষ তো লেখাও রাখে না, আর ওনার এগুলো সব মুখস্থ।
না, এটা আমার সবগুলো লেখা আছে।
আপনি যতদিন এরকম রেকর্ড মুখস্থ রাখতে পারবেন, মানে যেদিন পারবেন সেদিন থেকে বুঝবেন যে আপনার সফলতা খুব কাছাকাছি, ঠিক আছে? তার না হলে দেখবেন গরুর বাপ আর দাদা একজন হয়ে যাবে।
হ্যাঁ, ওইদিকে যাওয়া যাবে না। আচ্ছা যাই হোক, আমরা মূলত প্রসঙ্গের মধ্যে আসি, সেটা হচ্ছে আপনি এখন একটা গরু বিক্রি করতে চাচ্ছেন, কি বিক্রি করবেন? গাভী বিক্রি করবেন না বাছুর বিক্রি করবেন?
না, ওই গাভীর বাছুর,
গাভীর বাছুরটা বিক্রি করবেন। এটা তো বাছুর বলা যাবে না, এটা তো অনেক বড় গরু হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা বাছুর, এটা এখনো ছাড়ি দিলে দুধ খাইব, দুধ খাইব।
তাই এখন। আচ্ছা, এটা দাঁতে না তো, তাই না?
না না, এখন বাচ্চা
সব বা 17-18 মাস বয়স। দর্শক, এটা হচ্ছে মূলত উনি বিক্রি করবে। এটার হাইট কেমন হবে হিমেল ভাই?
এটা
মাপছেন কখনো?
না, আসলে এরকম কখনো মাপ হয়নি।
এরকম কখনো মাপ হয়? পাশে যায় দাঁড়ান, আমরা একটু হাইট ধারণা করি।
এই লাড়িকে দিস
আচ্ছা, পাশে যায় যদি না দাঁড়ানো যায় দরকার নাই, ষাঁড় গরুর পাশে না যাওয়াই ভালো।
যাবে না, দাঁড়ান যাবে।
হ্যাঁ দর্শক একটু দেখেন, এই যে উনি পাশে দাঁড়াইছে, তাহলে হাইটটা বুঝতে পারবেন।
হ্যাঁ দেখানা তো করে
আসলে থাক থাক থাক, আসলে অনেক মানুষ দেখতেছে তো একসাথে ঘরের ভিতরে, এই জন্য গরু একটু ভয় পেয়ে গেছে।
না না, দাঁড়ানো যাবে।
হ্যাঁ, গরু মনে করতেছে ডাক্তার ডুক্তার ইঞ্জেকশন দিবে এখন। হ্যাঁ দেন, খাবার দেন, খাবার দিলে হয়তো সে একটু স্থবির হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এবার একটু হাইটটা বিবেচনা করতে পারেন আপনারা যে গরুর হাইট কেমন হবে। গরুর মালিক গরুর সাথে দাঁড়াইছে, ঠিক আছে। গরুর মাশাআল্লাহ হাইট খুব ভালো। গরুর যদি আপনারা পায়ের দিকে তাকান, পায়ের গিরাগুলো, গিটগুলো, হাঁটু, হ্যাঁ মাশাআল্লাহ অনেক মোটা মোটা, খুবই ভালো জাতের গরু মনে হচ্ছে। হয় আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে গরুর মালিক বলবে এই কথাগুলো, আমি কেন বলতেছি, এগুলো প্রায় সময় হরহামেশাই বলেন। আসলে ব্যাপারটা হচ্ছে কি জানেন, ইউটিউবাররা বলবে না, বলবে গরুর মালিক কথা সত্য, কিন্তু আমি আসলে শুধুমাত্র ইউটিউবার না, আমি নিজেও একজন খামারি। তো নিজেও একজন খামারি, নিজেও একজন গরু পাগল মানুষ, সেজন্য গরুর ভালো গুণগুলা মুখে চলে আসে, ঠিক আছে। আসলে গুণ তো আসলে মানে যে কোনো বিষয়ের একজনের গুণের প্রশংসা করতেই হয়, স্বয়ং সৃষ্টিকর্তা পর্যন্ত গুণের প্রশংসা মানে পছন্দ করে, আমি তো মানুষ। তো যাই হোক, তার গুণ যেটা সেটা আমাকে বলতে হয়, এটা আমার একটা বদভ্যাস। আপনারা যারা এটা পছন্দ করেন না তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা আসলে কাউকে চালানোর জন্য বা অনেকে বলে যে টাকার জন্য চামচামি করি, এই জিনিসগুলো আসলে বলবেন না, ঠিক আছে। কারণ বউ বাচ্চা বাবা মা সবাই এই ভিডিও দেখে। তো যাই হোক, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে এই বাছুরটার বয়স হচ্ছে 18 মাস। এটাতে মাংস কয় মণ হবে? কারণ ভিডিওতে মানুষ আন্দাজ করতে পারবে না এটা আসলে কত বড় গরু।
মাংস 6 মণ প্লাস হইব। আজিম ভাই আপনি দেখেন আসলে কি 6 মণ প্লাস হইব কিনা, আপনিও তো খামারি।
না আমিও খামারি, ঠিক আছে, ওই যে কইলাম একটু আগে, আমি কিছু কইলে মানুষ কয় যে আমি মানে টাকা পয়সা খাইয়ে কথা কই, টাকা পয়সা নিয়ে কথা কই, বুঝেন নাই? এই হলো ব্যাপার। মানুষ তো এক একজন এক এক মাইন্ডের, সবাই তো মন মানসিকতা একরকম না, ঠিক আছে। এই জন্য মাঝে মাঝে ক্ষুদ্র খামারিদের কাছেও আসতে পারি না। হ্যাঁ, একটা বাউন্ডারি তৈরি হয়ে গেছে আমার। হ্যাঁ, কিছুদিন আগে একটা কথা বলছিলাম, সেটার জন্য তো পুরো বাংলাদেশ বিতর্কিত করে ফেলাইছিল আমার। যাই হোক, এইসব কথা না বলি। এখন এই যে আমাদের সামনে যে গরুটা আছে, এটা 6 মণ প্লাস হবে মাংস। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা যদি 500 টাকা একটা শার্ট কিনি আর 200 টাকা একটা জুতা কিনি, সেটাও নিজেরটা নিজে পায়ে দিয়ে দেখে আসি মার্কেট থেকে। এটা আসলে 20 টাকার লিপস্টিকও না, 50 টাকার মাথার ক্লিপও না যে অনলাইনে অর্ডার দিয়ে কিনে ফেলবেন, ঠিক আছে। দামি একটা জিনিস, সো দামি একটা জিনিস কিনতে হইলে ইউটিউবের ভিডিও না, সরাসরি নিজে আসবেন, আইসা দেখবেন এখানে কোনো দালাল টালাল কোনো কিছু নাই। কারণ এই হাত বদল যদি একবার ওনার কাছ থেকে হয়ে যায় তাহলে গরুর দাম 20,000 টাকা বাড়বে, প্রতি হাত বদলের পর 10,000 টাকা করে বাড়বে, ঠিক আছে। সো হাত বদলের দরকার নাই, সরাসরি খামারে আসবেন, দেখবেন, বুঝবেন, গরু আপনার সামনে থাকবে, গরুর মালিক আপনার সামনে থাকবে, এরপর আপনি গরুর মালিকের সাথে কথা বলে দরদাম করে গরু নিয়ে যাবেন, ঠিক আছে? আর এইভাবে সরাসরি খামারের কাছ থেকে গরু কেনার সুযোগ বড় খামারি যারা আছে, যারা ঢাকা, চিটাগং, সিলেট, বগুড়া বড় বড় খামারি যারা আছে তাদের জন্য এই ধরনের সুযোগগুলো খুব কম আসে যে সরাসরি খামারের কাছ থেকে গরুটা সংগ্রহ করা, ঠিক আছে? বড় বড় খামারি যে কাজগুলো করে সেটা হচ্ছে প্রত্যেকটা এলাকাতে একজন দুইজন লোকের ভাইয়া দুটা গরু কিনতে হয়, আর এখানে আপনি সরাসরি গরুটা কিনতে পারছেন। আচ্ছা হিমেল ভাই, গরুটার একটা দাম বলেন।
জি ভাই, এটা 2,50,000 টাকা দিবেন।
2,50,000 টাকা গরুর দাম। একটু বেচা বিক্রির দাম বলেন।
আচ্ছা, আরো 20,000 টাকা কম যান, আর কম হইতো না ভাই।
আরো 20,000 টাকা কম, 2,30,000 টাকা। যাই হোক, আসলে গরুর দাম গরু অনুযায়ী খুব বেশি চায় নাই, গরুর দাম গরুর কাছাকাছি আছে। আপনি আসবেন, দেখবেন, সাক্ষাতে আসলে অনেক কিছু হয়, বুঝছেন? ওই ফোনে কথা বললে কোনো কিছু হয় না, যখন সরাসরি আসবেন সাক্ষাৎ হবে, তখন এমনিতে দেখবেন 10-15 হাজার টাকা দাম কমায় ফেলছে। এটা কোনো বিষয় না। আপনারা ওনার এখানে আসবেন, সরাসরি দেখবেন, গরু দেখে কথা বলবেন। গরুগুলোকে মূলত খাওয়ান কি, কিভাবে গরু পালেন?
এই ভুসি আর কাঁচা ঘাস, আনলিমিটেড কাঁচা ঘাস আর খের, গাছের 42 শতক।
ঘাসের চাষ করা আছে, কতটুকু ঘাস চাষ করছেন? 42 শতক ঘাস চাষ করা আছে, মাশাআল্লাহ অনেক ঘাস চাষ করছেন। দুইটা গরুর জন্য 42 শতক মানে তো হিউজ, প্রচুর, মানে ডাবলেরও বেশি মানে ঘাস আছে আপনার কাছে, ঘাসের কোনো অভাব নাই।
না, ঘাসের অভাব নাই,
দানাদার খাবার কতটুকু করে দেন?
ধরেন 2 কেজি।
2 কেজি করে দানাদার খাবার দেন। 2 কেজি দানাদার খাবার এত বড় গরু হয়, পালা যায়?
এটা ভাই, এটার বীজ ভালো তো আপনার, এটা আমি আসলে খাওয়ার অভাবে বিক্রি করতেছি, খাওয়াইতে পারতেছি না, এটার কষ্ট দিয়ে লাভ নাই।
খাবার হয়। বিক্রি করার প্রধান কারণ কি এটাই?
এটাই আলুর কেজি 80 টাকা ভাই, আপনি নিজে খাইতে পারতেছি না, গরুরে কি খাওয়ামো?
কথা তো আসলে খারাপ কর নাই, আলুর কেজি তো 80 টাকা। যাই হোক, সন্ধু মিয়াও আলুর ভর্তা এখন কম কম বানায়, হ্যাঁ, কুমিল্লার যে সন্ধু হোটেলে আলুর দাম বেশি। আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে টাকার অভাবে গরুটা বিক্রি করতেছেন আপনি, এই মুহূর্তে টাকা দরকার, তাই তো? দানাদার খাবার আপনি যেটা শুনছি আপনি 10 কেজি করে দানাদার খাবার কিনে নিয়ে
10 কেজি দেয় তো আপনার সামনে তো শেষ এখন।
10 কেজি করে দানাদার খাবার কিনে নিয়ে এসে গরু পালতেছেন। আসলে উনি খুবই অর্থ কষ্টে আছে। যাই হোক, আমরা আসলে ভিডিওটা বেশি লম্বা করবো না, আমরা ছোট্ট ভাবে ভিডিওটা শেষ করব। তো হিমেল ভাই, আমরা ভিডিও শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার মনের কথা যা আছে আপনি বলে ফেলেন।
যারা যারা এখন ইউটিউব দেখে গরু ফেলতেছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা যারা গরু ফেলবেন, তিনটা জিনিস মাথায় রাখবেন, জাত ভালো দেখে কিনতে হইব, ম্যানেজমেন্ট, খাবার ম্যানেজমেন্ট, বাসস্থান, এই দুইটা করবেন। আর গরুরে কাউ কমফোর্ট, আপনি ভালো জায়গায় রাখবেন, ভালো জায়গায় রাখবেন, দেখবেন যে গরু কখনো আপনার লস দিবে না, কখনো না, কখনো কখনোই না। আপনি ভালো আজিমের বাড়িতে গেলাম, আজিম ভাই আমার বিরিয়ানি দিয়ে খাওয়াইলো, এটা জানি রাত্রে ঘুমাইতে দিল, আমার বালিশ হিসেবে দিল একটা ইট, তো আমার এই বিরিয়ানি হজম হইব? হবে না। তো এই কাউ কমফোর্ট দিতে হইব, জাত ভালো দেখে কিনেন, বাসস্থান ভালো করেন আর ভালো খাবার দেন, তাইলে আপনার গরু লালে লাল করে দিবে।
আচ্ছা, বেচা বিক্রি সম্পর্কে কিছু বলে দেন।
বেচা বিক্রি সম্পর্কে আর কি বলবো, এটা হইলো আপনার আমার এশিয়া এডওয়ার্ডের বীজ, 36 নম্বর বুলের, 36 নম্বর বুলের 17 মাস রানিং, আর কিছুদিন পরে 18 মাস পূর্ব, এটা এখনো দাঁতে নেই। এটা বিক্রি করবো 2,30,000 টাকা চাচ্ছি, 5-7 হাজার 10 হাজার টাকা এদিকে এদিকে করলে ছাড়ে দিব। তবে এটা কেউ পালার জন্য নিলে বিক্রি করবো, কাটার জন্য না।
না, কাটার জন্য তো আসলে আপনি দিতে পারবেন না, কারণ এখন কাটার যে দাম বাজারে চলতেছে সেটা তো সম্ভব না।
এটা কাটার গরু না, এটা না, এটা কাটার গরু না, এটা কাটার জন্য হইলে আমি বিক্রি করবো না। কেউ যদি বলেনি যে আমি জবাই করি বেলা, আমি কমু যে না বিক্রি করবো না।
দর্শক আসলে বুঝতেই পারতেছেন ওনার যে পরামর্শ উনি দিলেন আর যেভাবে উনি বিস্তারিত বললেন, খামারই ছোট, খামারও ছোট, কিন্তু অভিজ্ঞতা অনেক বেশি মাশাআল্লাহ। অভিজ্ঞতার মানে মূল্য দিতেই হবে। ঠিক আছে হিমেল ভাই, ভালো থাকেন, আপনার জন্য অনেক দোয়া রইল।
ওকে, অনেক।
হ্যাঁ, ভালো থাকবেন।